Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের set number four. One, tick the correct alternatives one into five equal to five, অর্থাৎ সঠিক উত্তরের ওপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। A, the grasshopper spent the summer playing music or working. এখানে অ্যান্সার হবে প্লেয়িং মিউজিক, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ ঘাসফড়িংটি গ্রীষ্মকাল গান শুনে কাটিয়েছে। B, an eagle eats fruits or hares. এখানে সঠিক উত্তর হবে হেয়ার্স, তাই হেয়ার্সের উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ একটা ইগল খরগোশ খায়। C, the fish that overheard a fisherman talking was the wise fish, the intelligent fish, the fish who believed in faith. এখানে সঠিক উত্তর হবে the wise fish, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ জ্ঞানী মাছটি জেলেদের কথা বলতে শুনেছিল। D, fishes can breathe in water with their fins or gills. সঠিক উত্তর হবে গিলস, তাই গিলসের উপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ মাছেরা তাদের ফুলকার সাহায্যে জলে শ্বাস প্রশ্বাস নিতে পারে। E, the crane or peacock was catching fish for lunch. সঠিক উত্তর হবে ক্রেন, তাই ক্রেনের ওপরে আমরা টিক চিহ্ন দেবো, অর্থাৎ বক বা সারস পাখি লাঞ্চের জন্য মাছ ধরছিল। Two, fill in the blanks with the appropriate words from below. One into five equal to five. অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, বন্ধনীর মধ্য থেকে তোমাদেরকে শব্দগুলো বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। A, the crab pinches with its dash. এখানে প্রথম শূন্যস্থানে বসবে পিঞ্চার্স, অর্থাৎ কাঁকড়া তাদের চিমটা দিয়ে চিমটি দেয়। B, dash is life for us. এখানে শূন্যস্থানে বসবে ওয়াটার, অর্থাৎ জল আমাদের জীবন। C, a dash can sing sweet notes. এখানে শূন্যস্থানে বসবে কাকু, অর্থাৎ একটা কোকিল খুব সুন্দর গান গাইতে পারে। D, the dash went away ashamed. এখানে শূন্যস্থানে বসবে পিকক, অর্থাৎ ময়ূরটি লজ্জা পেয়ে চলে গেল। E, the head of prawn has an dash and two eyes. এখানে শূন্যস্থানে বসবে অ্যান্টেনা, অর্থাৎ চিংড়ির মাথায় একটি শুঁড় আছে এবং তার দুটি চোখ আছে। Three, write T for true and F for false statements. One into five equal to five. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, the grasshopper was hopping about in a winter's day, অর্থাৎ ঘাস ফড়িংটি শীতকালের দিনে লাফিয়ে বেরিয়েছিল। এটা হবে মিথ্যা, তাই আমরা এখানে এফ লিখব।
B the peacock was sorry for his beauty, অর্থাৎ ময়ূরটি তার সৌন্দর্যের জন্য দুঃখিত বোধ প্রকাশ করেছিল। এটা হবে মিথ্যা, তাই বক্সের মধ্যে আমরা এফ লিখব। C the crane came to live by the lake, অর্থাৎ সারস বা বকটি হ্রদের কাছে বাস করতে এসেছিল। এটা হবে সত্য, তাই বক্সের মধ্যে আমরা টি লিখব। D the peacock felt ashamed at last, অর্থাৎ ময়ূরটি সবশেষে লজ্জিত বোধ করলো। এটা হবে সত্য, তাই বক্সের মধ্যে আমরা টি লিখব। E the skin of a frog is rough and moist, অর্থাৎ ব্যাঙের চামড়া রাফ অর্থাৎ অমসৃণ অ্যান্ড ময়েস্ট অর্থাৎ আর্দ্র। এটা হবে সঠিক, তাই আমরা বক্সের মধ্যে টি লিখব। Four circle the odd one, one into five equal to five, অর্থাৎ বেমানান শব্দগুলোকে তোমাদেরকে গোল করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা লেক, রিভার, পাম্প, পন্ড। তো এখানে বেমানান শব্দ হচ্ছে পাম্প, তাই পাম্পটাকে আমরা গোল করব। B cloud, sky, sun, grass, এখানে বেমানান শব্দ হচ্ছে গ্রাস, তাই গ্রাসটাকে আমরা গোল করে নেব। C man, girl, child, tree, এখানে বেমানান শব্দ হচ্ছে ট্রি, তাই ট্রিটাকে আমরা গোল করে নেব। D fire, snow, mountain, ice, এখানে বেমানান শব্দ হচ্ছে ফায়ার, তাই ফায়ারটাকে আমরা গোল করে নেব। E drinking, washing, playing, bathing, এখানে বেমানান শব্দ হচ্ছে প্লেয়িং, তাই প্লেয়িংটাকে আমরা গোল করে নেব। Five match column A with column B, half into four equal to two, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে কালাম এর এ ট্রি অর্থাৎ গাছ, এটা মিলবে কালাম বি এর রেন অর্থাৎ বৃষ্টি এর সাথে। বি ফার্মার অর্থাৎ কৃষক, এটা মিলবে কালাম বি এর ক্রপ অর্থাৎ শস্য এর সাথে। সি স্নো অর্থাৎ বরফ, এটা মিলবে কালাম বি এর মাউন্টেন অর্থাৎ পাহাড় এর সাথে। ডি গার্বেজ অর্থাৎ নোংরা আবর্জনা, এটা মিলবে কালাম বি এর পলিউশন অর্থাৎ দূষণ এর সাথে। Six rearrange the jumbled letters to make meaningful words, one into three equal to three, অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা H A B E T, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো B A T H E bathe অর্থাৎ স্নান, বা বেদটাকে আমরা কিন্তু বাথও বলি। তারপরে বি এটা দেখো E R T A W, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো W A T E R water অর্থাৎ জল। এবং সি এরটা দেখো এইচ এ ডাব্লু এস, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো W A S H wash অর্থাৎ ধোয়া।
Seven, answer the following question one into five equal to five. A, what did the first fish believe in? অর্থাৎ প্রথম মাছটি কি বিশ্বাস করত? Answer, the first fish believed in fate. অর্থাৎ প্রথম মাছটি ভাগ্যকে বিশ্বাস করত। B, who was the new visitor to the lake? অর্থাৎ হ্রদের নতুন সাক্ষাৎকারী কে ছিল? Answer, a crane was the new visitor to the lake. অর্থাৎ একটা সারস বা বক ছিল হ্রদের নতুন সাক্ষাৎকারী। C, what are the main source of water? অর্থাৎ জলের প্রধান উৎস কী? Answer, the main source of water are rain, river, tubewell. অর্থাৎ জলের প্রধান উৎসগুলি হচ্ছে বৃষ্টি, নদী, tubewell. D, write the name of two fishes which live in saline water. অর্থাৎ দুটি মাছের নাম লেখো যেগুলি লবণাক্ত জলে বাস করে। Answer, the name of two fishes which live in saline water is hilsa and bhetki. অর্থাৎ লবণাক্ত জলে বাস করে এমন দুটি মাছের নাম হলো হিলসা এবং ভেটকি। E, which insect spread malaria? অর্থাৎ কোন পতঙ্গ ম্যালেরিয়া ছড়ায়? Answer, mosquito spread malaria. অর্থাৎ মশা ম্যালেরিয়া ছড়ায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।